বেআইনি মাটি পাচারের অভিযোগে নারান্দারি গ্রামে অভিযান ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের গাড়ি আটক করে জরিমানা তিন লক্ষ টাকার গ্রামবাসীদের দাবি মাটি পাচার নয় বরং গ্রামের উন্নয়নের স্বার্থেই নয়ঞ্জলি সংস্কারের জন্য মাটি সরানো হচ্ছিল প্রশাসনের পদক্ষেপ অপমানজনক তমলুক শহর সংলগ্ন শহীদ মাতঙ্গিনি ব্লকের নারায়ণতারি গ্রামে বেআইনি মাটি পাচারের অভিযোগে অভিযান চালালো ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বিএলআর অসিত কুমার বিশ্বাসের নেতৃত্বে চালানো হল অভিযান একটি জিসিবি মেশিন ও দুটি ট্রাক ধরা পড়ে বৈধ কোনো কাগজপত্র না থাকায় গাড়িগুলিকে আটক করে মোট তিন লক্ষ টাকা জরিমানা ধার্য করা হয় ঘটনার সূত্রপাত হয় সংস্কারের কাজ খাল চলাকালীন খালের পাশ থেকে মাটি কেটে তার ট্রাকে করে পাচার করা হচ্ছিল এই অভিযোগের ভিত্তিতে অভিযানে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয় পুলিশকে কারণ সরকারি পদক্ষেপ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় গ্রামবাসীদের একাংশের দাবি মাটি পাচার নয় বরং গ্রামের উন্নয়নের স্বার্থেই নয়নজলি সংস্কারের জন্য মাটি সরানো হচ্ছিল গ্রাম কমিটির সদস্য মিনাল ক্রান্তি ধারা বলেন আমরা আগেই প্রশাসনের কাছে আবেদন করেছিলাম এখন আমাদের চোর বলা হচ্ছে এটা অপমানজনক সমস্যা বলতে আজকে যে বিষয় ছিল আজকে একটা গ্রাম কম আমাদের গ্রাম কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের গ্রামের নয়ঞ্জুলীর সংস্কারের কিছু কাজের জন্য আমরা বিএলআর এর কাছেgeqslantলাম এই দরখাস্ত নিয়ে আমার কাছেই কপি আছে গ্রাম কমিটির স্বাক্ষর নিয়ে তো বিএলআরও সাহেব বলেন যে আপনারা এই কাজ করতে পারেন আমার কোনো স্বাক্ষরের দরকার নেই তো মাটিগুলো ওখানে রাখবেন এবং উন্নয়নের কাজে যদি লাগে লাগাবেন কোনো আমাদের কোনো সমস্যা নেই কিন্তু আজকে হঠাৎ দেখতে পাচ্ছি আমাদের কাজ আজকে শুরু হওয়ার সাথে সাথেই উনি ওনার এলেন এবং সেখানে কিছু পুলিশকেও নিয়ে এলেন এবং এখানে এসে গ্রামবাসীর কাজে টাকাও দাবি করলেন বলছেন এটার জন্য আপনাদের কি হতে পারে জানেন সবাইকে ভয়ও দেখালেন তো গ্রামবাসীরা এটার জন্য খুব মানে ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে ওনারা সকালে গাড়ি অবরোধ করেন এবং এখনও পর্যন্ত স্টিল না এখনও আটকে রেখেছেন কেননা উনি একরকম এই যে কপিটা দিয়েছেন উনি একরকম পারমিশন দিয়েছিলেন একরকম এখন বলছে আমার কোনো সই নেই এটার কোনো গুরুত্ব নেই এখন উনি বলছেন আমি নিয়ে যাব ওখানে গিয়ে নেগোসিয়েশনের মাধ্যমে আমরা ওটা ছেড়ে দেবো কিন্তু ওনার কথার উপর আমরা কি করে বেশ করব। এই ছিল আমাদের একটা অভিযোগ এবং উনি এটা নিয়ে একরকম আমার মনে হয় এটা উনি একদম তৃণমূলের চালিত একদম ব্যাপার এবং বড়ো বড়ো খাল যেখানে খাটা চলছে সেখানে দুর্নীতি চলছে সেখানে উনি দেখতে পাচ্ছেন না অথচ এখানে উনি গ্রাম উন্নয়নের কোথায় কাজ চলছে সেখানে বাধা দিয়ে উনি টাকা ইনকামের জন্য এখানে এসেছে এটা আমরা মনে করি কেননা এখানে গ্রাম উন্নয়নের কাজ চলছে এখানে গ্রামবাসীরা আছে এখানে যা দেখছেন সবাই গ্রামবাসীরা তো গ্রামবাসীরা যদি চুরি হয় মাটি চুরি হয় ওনারা প্রতিবাদ করবেন না এখানে উন্নয়নের কাজেই লাগানো হচ্ছে মাটি অথচ উনি আমাদেরকে মিথ্যা ক্লেম লাগাচ্ছেন যে গ্রামের মানুষরা চোর উনি এসে এই ভাষায় আমাদের গ্রাম ভাষায় গ্রামে গ্রাম কমিটি এবং গ্রামবাসীকে আক্রমণ করেছেন যে গ্রামবাসীরা চোর মাটি চুরি করছে উনি কিন্তু তার প্রমাণ করতে পারছেন মাটিটা জাস্ট এখান থেকে একটা জায়গায় ভেঙে গেছে পাড্ডা বৃষ্টির জন্য ভেঙে গেছে সেই রাস্তাটাকে মেরামতের কাজ চলছিল আটকানো আছে বলতে আমাদের গাড়ি তো উনি আটকে রেখেছেন আর আমরা আটকানো বলতে গ্রামবাসীরা সেই গাড়ি যাতে না যেতে দেওয়ার জন্য আমরা এটা আটকে রেখেছি এবং অবরোধ করেছি এটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি আমার নাম মৃণাল সামন্ত আমি গ্রাম কমিটির সদস্য আর উনি হচ্ছে গ্রাম কমিটির সভাপতি তবে প্রশাসনের তরফে জানানো হচ্ছে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয়েছে এবং ঘটনাস্থলে কোনো বৈধ অনুমতি বা নথি দেখাতে পারেনি অভিযুক্তরা তাই সরকারি নিয়ম মেনেই পদক্ষেপ নেওয়া হয়েছে আমি এখানে মাটি মাটি চুরির অভিযোগ পেয়েছি এবং আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেবের কাছ থেকে এবং লোকাল পঞ্চায়েত প্রধানের কাছ থেকে সেই মোতাবেক আমি রেড করতে এসেছি রেড করে এসে এসে আসতে দেখে দেখলাম যে তিনটে গাড়ি আছে দুটো ট্রাক্টরের পিছনে ডালা আছে আর একটা হচ্ছে জেসিপি আছে এবং ওদের আমি বললাম যে আপনাদের কাছে কিন্তু কোনো বৈধ চালান আছে আপনারা যে মাটি ট্রান্সপোর্ট বা আর এটা ট্রান্সপোর্ট করছেন কোনো বৈধ চালান আছে গভর্নমেন্টে বা ল্যান্ড দপ্তরে তো ওরা বললো যে না ভূমি দপ্তরে কোনো চালান ওদের কাছে কিছু নেই বৈধ কাগজপত্র কিছু নেই তো আমি সেই মোতাবেক বললাম যে আপনাদের কাছে যদি চালান না থাকে তাহলে আপনারা এখানে স্পট ফাইন করতে পারেন যা পার গভর্নমেন্ট রুল রুলস এই এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেখা আছে যে বড় গাড়ি যদি হয় বিশেষ করে ডাম্পার বা ট্রাক্টরের পিছনে ডালা অথবা জেসিপি তাহলে এক লক্ষ টাকা পার পার গাড়িতে বা পার ভেহিকেলে তো সেই মোতাবেক আমি বললাম আপনাদের তিনটে গাড়ি তিনটা গাড়ি আমি ধরেছি তিনটে গাড়িতে তিন লাখ টাকা আপনারা যদি এক্সপার্ট ফাইন দেন গ্রিপসের চালান কেটে তাহলে আপনাদের আমরা গাড়ি তিনটাকে ছেড়ে দেবো আর তা যদি না হয় আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলে তমলুক আইসি সাহেবের সঙ্গে কথা বলে ফোর্স ডেকে নিচ্ছি ফোর্স ডেকে নিয়ে আমরা ওটাকে গাড়ি তিনটাকে আমরা পুলিশ কাস্টডি সেফ কাস্টডি দিয়ে দিয়ে দেবো দিয়ে দেওয়ার পরে আপনারা যখন চালান কাটবেন তিনটে গাড়ির ক্ষেত্রে তিন লাখ টাকা গ্রিপসের চালান কাটবেন এবং চালানের কপি প্লাস আমাদের যে যে এর কপি রিলিজ অর্ডার রিলিজ রিলিজ চিঠিটা আমরা থানাকে বলে দেব আইসি সাহেবকে যে সাহেব আমাদের ওনারা আমাদের পেনাল্টি যে টাকাটা দিয়েছেন গভর্নমেন্টের সেই টাকাটা চালানটা কেটেছে চালানের কপি প্লাস উনি আমাদের যে অর্ডার আমরা অর্ডার রিলিজ করার জন্য চিঠি করে দেবো করে দিয়ে এই চালানের কপি প্লাস চিঠিটা আমরা একসঙ্গে পাঠিয়ে দেবো পাঠিয়ে দিলে পরে আমরা ওই চিঠিতে বলবো যে হ্যাঁ ওরা গভর্নমেন্টের পেনাল্টিটা দিয়েছে ওদের গাড়িটাকে রিলিজ করে দিই এই ব্যাপারে আমরা রিকোয়েস্ট করব না ওনাদের ওনাদের ডিমান্ড হচ্ছে ওন্ডা কোনো वैलिड পেপারস দেখাতে পারেননি ওনাদের একজন কন্ট্রাক্টর আছে এবং তিনিও কোনো পেপারস দেখাতে পারেন নি উনি সেই কারণে আমরা বলছি যে আপনি वैलिड পেপারস দেখান যে ভূমি দপ্তর কোন রকম পারমিশন আপনাকে দিয়েছিল এখানে মাটি তোলার জন্য সেরকম কোনো পারমিশন ওনা না কিন্তু এখনো পর্যন্ত কিছু দেখাতে পারেন জায়গায় ধরেছেন এটা এটা হচ্ছে নারান্দাড়ি হেলথ সেন্টার বা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র তার ঠিক উল্টো দিকে মাটিটা কাটা হচ্ছিল এবং এটা ক্যারি করা হচ্ছিল আপনার ওখান থেকে এই এই মৌচারি হ্যাঁ কাছে নারান্দাড়িতে একটু এটা দূরে এই মাটিটাকে ট্রান্সপোর্ট করছিল টোটাল তিনটে গাড়ি ধরেছি দুটো হচ্ছে ট্রাক্টরের পিছনে ডালা আর আর একটা হচ্ছে জেসিবি এই তিনটে গাড়িতে তিনটে গাড়িতে তিন লাখ টাকা ফাইন হয়েছে পার গাড়িতে এক লাখ টাকা করে আমার নাম অসিত কুমার বিশ্বাস বিএলআর তমলুক্টু বা শহীদ জিউরো রিপোর্ট বাংলার কথা